বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সগণা রঘুনাথনিतं तं সজীবं সাদ্বৈतं সবদূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রী রাধা কৃষ্ণপদं সগণললিতা বিশাখান্বিতাংশ্চ। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণভক্তরূপস্বরূপকं ভক্তমতারं ভক্তাখ্যं নমামি শক্তিকं তমাদিদেবं করুণানিধাनं তমাদিবর্ণं শ্বেতাবতারम् অপার সংসার সমুদ্রসেতুं ভজামহে শ্রীভগবদ্রূপम्। বৃন্দায় তুলসীদেব वै প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তি প্রদদেবী সত্যবতৈ নমঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাই করে চরণ বন্দনা যাবতে বিঘ্ননা অভিষ্ট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। হে বিজয় রাধা গোবিন্দ ভগবান কি জয় হোক, নৃসিংহ ভগবান কি জয় হোক। আজকের আমাদের এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের কথা গুরুদেবের বদন থেকে আমরা আজ এই গৌর কথা রস প্রাণ কর পান করব। সকল গুরু ভক্তবৃন্দ, কৃষ্ণ ভক্তবৃন্দ সকলে মিলে।
তো তার পূর্বে এই অদম নিবেদন। কৃষ্ণ ভক্ত মাতৃপিতৃ গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে আমার প্রাণ গুরুদেবের শ্রী চরণে আমার প্রাণ পরম্পরা পূজ্য গুরুবর্গ শ্রেষ্ঠজন সকলে শ্রী চরণে আমার প্রাণ বিজয় রাধা গোবিন্দ নৃসিংহ ভগবান যশোদানন্দ শ্রী চরণে। এই আদাম দণ্ডবত প্রণতি জানিয়ে কৃপা ভিক্ষা প্রার্থনা। আমরা যে এই গৌর লীলার কথা সকল গৌর ভক্ত মিলে যে রস আস্বাদন করছি, আমাদের গতকালকে যে কথা হয়েছিল যে মাধবেন্দ্রপুরী মাধবেন্দ্রপুরী রেমুনা থেকে জগন্নাথপুরী কেমন ভাবে গেলেন, যে গোপীনাথের যে পূজারী খুব সুন্দর করে ভগবান আদেশে যে গোপীনাথ আমাদের আরাধ্য প্রভু ভক্তকে প্রেরণা দিলেন, সেই প্রেরণাতে কি করলেন যে অন্তরঙ্গ ভক্তকে প্রভুর চুরি করা যে কি, সেই কি যে অন্তরঙ্গ ভক্তকে দিলেন। অন্তরঙ্গ ভক্তকে, অন্তরঙ্গ ভক্ত হচ্ছে শ্রী মাধবেন্দ্র পুরী। সেই কি মাধবেন্দ্র পুরী পেয়ে এখান থেকে ভক্তের অনেক সমাগম হবে বলে সবাই জেনে যাবে বলে এই এই তোমার গোপীনাথ যেখানে ছিলেন সেখান থেকে চলে গেলেন। এই রেমুনা থেকে চলে গেলেন কোথায়? রাত্রে রাত্রে পুরীতে। আমরা এই কথাই শুনেছিলাম পুরীতে গিয়ে যে আমাদের যে মাধবেন্দ্র পুরী খুব সুন্দর করে নৃত্য করলেন। কেমন ভাবে? জগন্নাথকে দর্শন করে। জগন্নাথে দর্শনে হয় মনের যে আনন্দ, কেমন করে আমি বোঝাবো সকল ভক্তবৃন্দ। অর্থাৎ এই আনন্দ শুধু মাধবেন্দ্র পুরীর নয়, সকল আমাদের গৌর ভক্তবৃন্দের। এই কথাই আমরা শুনেছিলাম। আজকে আবার বলেছেন, জগন্নাথের সেবক যত যতিক মহান্ত সবাকে কহিল পুরী গোপাল বৃত্তান্ত। যে এই এই যে মাধবেন্দ্র পুরী গেলেন পুরীতে, যে জগন্নাথের পূজারী, জগন্নাথের সেবকগণ সকলে মিলে যে একটু মাধবেন্দ্র পুরীকে দেখে আনন্দ হলেন। তখন আনন্দতে অনেক কথা আসছেন, এক যাকে বলে বৃদ্ধ গোষ্ঠী। কি বৃদ্ধ গোষ্ঠী? অর্থাৎ যার যার সংখ্যা অনেক ভক্তগণ একত্র হয়ে যার যার মনের আবেগ প্রকাশ করা। কি করছেন? প্রকাশ করছেন কে? মাধবেন্দ্র পুরী। কি প্রকাশ করছেন এই সভাতে? বলছেন, আমি ঘুরিতে ঘুরিতে চলে গেলাম বৃন্দাবন, বৃন্দাবন থেকে চলে গেলাম রাধাকুণ্ড, রাধাকুণ্ড থেকে চলে গেলাম গিরি গোবর্ধন। সেই গিরি গোবর্ধন তটে যখন আমি গেলাম তখন সন্ধ্যা হয়ে গেল। আমাকে স্বপ্নে দেখালো যে আমাদের প্রাণনাথ, আমি এই কুঞ্জে আছি, কুঞ্জে থেকে তুমি এই গ্রামবাসী কিংবা সকল ব্রজবাসীকে নিয়ে আমাকে কুঞ্জে থেকে বের করে এই পর্বতে, অর্থাৎ যে গিরিরাজ পর্বতে আমাকে তুমি স্থাপন করো। সেই স্থাপনের কথা বলছেন। তারপর এমন ভাবে বছর দুয়েক গেল, আমাকে আবার বলছেন গোপালে, আমার যে গরম, যে রোদ্র তেজ আমার শরীর সইছে না, তুমি আমাকে চন্দন লেপন করো। কোথায়? বলছেন মলয়জ, মলয়জ পর্বত থেকে সেই মলয়জ চন্দন নিয়ে আসো। আমি আমার প্রভুর আদেশে আমি আসলাম রেমুনাতে, রেমুনা থেকে আসলাম তোমার নিকটে। কেমন ভাবে গোপালের চরণে শুনি ভক্তগণ, সকল ভক্তগণ শুনছেন কি আমার কাছে গোপালে চন্দন মেগেছি। আনন্দে চন্দন লাগি করিলা যতন। সকল ভক্তগণ খুঁজতে লাগলেন যে জানেন যে মলয় চন্দন পর্বত একমাত্র জগন্নাথের সেবাতে লাগে, আর ওরাই আমাকে সেই জায়গায় পৌঁছে দিতে পারবে। এখন চন্দনের জন্য কি করলেন? সকল ভক্তগণ মাগতে শুরু করিলেন। রাজপাত্র শনে যার যার পরিচয়, তারে মাগি কর্পূর চন্দন করিলা সঞ্চয়। যার অধীনে এই পর্বত আছে যে রাজ্যে, সেই রাজাকে কিংবা যে রাজের রাজার যে মন্ত্রী ওনাদেরকে জানালেন, তারপর রাজাকে জানালেন যে এইবার একটু বেশি করে চন্দন দিতে হবে। তার কারণ বলছেন আমার প্রভু চন্দনের লেপন কিংবা চন্দন যে শরীরে দিলে ঠান্ডা লাগবে, গরম সহ্য হচ্ছে না, তাই বলে চন্দন বেশি করে দিতে হবে। বলছে তাই হবে। আদেশ, ভগবানের আদেশ আমরা শিরোধার্য করে নিলাম। ঠিক আছে, তোমাদের যতটুকু চন্দন লাগে তোমরা চন্দন নিয়ে যাও। শুধু চন্দন দিলে হবে না ভগবানকে, তার সঙ্গে কি দিতে হবে? কর্পূর। কর্পূর, যে কর্পূর দিলে কি হবে? আরো শরীর ঠান্ডা ঠান্ডা লাগবে। বলছেন এইভাবে প্রভুর যে চরণে নিবেদন করলেন কে? এই রাজ্যে মলয় চন্দন পর্বতের যে রাজ্যে রাজ্যে রাজা আছে, সেই রাজা প্রার্থনা করলেন, হে প্রভু, আপনার সেবাতে আমার যে ভাগ্য জন্মেছে, কেননা আবার কি জন্ম হয় তা বলা যায় না, কিন্তু আপনার সেবা করার যে আমার সৌভাগ্য জন্মেছে সেটা আমার জনম ধন্য। এই এক বিপ্র এক সেবক চন্দন বহিতে পুরী গোসাই সঙ্গে দিল সম্বল সহিতে। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দ, যে মলয় চন্দন পর্বতে এখানে গিয়ে চন্দন আনতে গিয়ে কি করলেন? বিপ্রর কাঁধে উঠালেন, সেবকের কাঁধে উঠেলেন, উঠাইয়ে কি করলেন? এইভাবে চন্দন নিয়ে আসা শুরু করলেন। কোথায় অব্দি আসলেন? বলছেন মাধবেন্দ্রপুরী সঙ্গে করেন কৃষ্ণ কথা আলোচনা, আনন্দেতে নাচিতে গাইতে সকল ভক্তগণ চন্দন নিয়ে আসে রেমুনাতে। এইভাবে কি করছেন যে কষ্ট কি জিনিস তাদের অনুভব হয় নাই। কৃষ্ণ কথা কৃষ্ণ আলোচনা যেখানে হয় কষ্ট না থাকবে, অনুভব কিছু আর থাকে না ভয়। এই যে কথাগুলা কি হয়েছে, খুব অদ্ভুত অস্বাভাবিক এক কথা। বলছেন এমন ভাবেই কি করছেন যে মাধবেন্দ্রপুরী সকল ভক্তগণকে নিয়ে আনন্দ উল্লাস করে চন্দন নিয়ে শুরু করিলেন আশা। গাটি দামি চারাতে চারাইতে রাজপাত্র দুয়ারে রাস লেখা করি দিল পুরী গুসাই ইরি করে। অর্থাৎ চন্দন আনতে গেলে রাজকুশ যাকে বলে, এখন কি আছে জানি না, এখানে বলছে চন্দন বয়া নেয়ার যে নিমিত্ত শ্রীক্ষেত্রস্থল ভক্তবৃন্দ পুরী গোসাইয়ের সঙ্গে যে কুড়ি গোসাইয়ের সঙ্গে একজন ব্রাহ্মণ একজন বৃত্তীয় দিলেন। পথে খরচের যে খরচের যে টাকা পয়সা আদি কিছু দিলেন কে? ওই রাজা রাজা দিয়ে দিলেন, যেন রাস্তাঘাটে যেন কোনো কিছু সমস্যা না হয়। আবার বলছেন বলছে ঘাটি দান, অর্থাৎ রাজ কর্মচারীরা প্রত্যেকেই নিকট হইতে যে কর আদায় করে তাহাকে ঘাটি দান বলবে। অর্থাৎ রাজকোষ যে রাজ্য থেকে যে কর আদায় করে তাকে বলে কি? ঘাটি দান। আবার বলছে ঘাটি কর আদায়ের স্থান, অর্থাৎ দান অর্থাৎ কর মানে যে করে, যে দান করে, বলছে যারা কর আদায় করে রাজার চার পুত্র, এই রাজার চার পত্র, আর এই পত্র দেখাইলে আর কেউ কার কারোর চাহিদা মিটে না। অর্থাৎ যদি রাজার যে যে পত্র, যে করের যে পত্র, কর দিতে একটা কাগজ দেয়, সেই কাগজটা যদি রাজ্যে কোনো কর্মচারীরা যদি কোনো বাধা বিঘ্ন ঘটে, কোনো বাধা বিঘ্ন যদি আসে চন্দন এই কাটতে গিয়ে কিংবা চন্দন আনতে গিয়ে, তাহলে বলেছে কি এই যে করের যে কাগজ যদি দেখায় তাহলে কখনোই রাজকোষের যে কর্মকর্তারা বাধা বিঘ্ন করবে না, অনায়াসে সেই চন্দন নিয়ে আসতে পারবে। এই কথাই বলছেন যে বলছেন দেখো, দেখালে আর কেউ আর চাইবে না, হাতে কখনোই তোমাকে বাধা দিবে না। যে তোমরা যদি এই করের কাগজ দেখাতে পারো তবেই তোমরা কি সবকিছু আনতে পারবে। আরো কি বলছেন যে এই রাজ রাজার রাজার কাছ থেকে পত্র লেখলেন, বলছেন কি যে পত্র যে কখনোই বিঘ্ন না আসে। জগন্নাথের কৃপায় কি করেছেন, যতদিন জগন্নাথের সেবা হবে, যতদিন জগন্নাথের মানে সেবা চলবে, ততদিন তামার পাত্রের মাঝে একবারে রাজা লিখে দিয়েছে, যতদিন জগন্নাথ আছে ততদিন এখান থেকে চন্দন নিতে কখনো কোনো বাধা নেই, আর কখনোই কোনো কিছু এখান থেকে তোমার যে চাঁদা সেটা দিতে হবে না, কাজনা দিতে হবে না। বিনা কাজনাতেই রাজা এটাকে কি করলেন, তামার পাত্রতে লিখে দিয়ে গেলেন। আজ অবধি এখান থেকে মলয় মলয় পর্বত থেকেই চন্দন নিয়ে এখনো আসে, যে জগন্নাথের সেবাতে, জগন্নাথের সেবাতে এখনো অবধি চলে। সেখান থেকে এসেই, সেখান থেকে চন্দন এনেই এখনো এই জগন্নাথের সেবা চলে। যে এই পুরীরও ইচ্ছা ছিল যে জগন্নাথের যে চন্দন যেখান থেকে আনা হয় সেখান থেকে এনে আমার গোপালের চন্দন লেপন করব। যে আরো বলছেন যে চলিলা মাধবপুরী চন্দন লয়া কতদিনে রেমুনায় উত্তরি লাসিয়া। এখন আবার কি করলেন, চন্দন নিয়ে এই মাধবেন্দ্রপুরী ভক্তগণকে নিয়ে রেমুনাতে আসলেন। এসে কি করলেন, গোপীনাথ চন্দনে কইলা বহু নমস্কার, প্রেমাবেশে নিত্যনে গীত করিলা অপার। যখন রেমুনাতে আবার আসছেন গোপীনাথের নিকটে, তখন এখানে যে গোপীনাথের শ্রীচরণ কমলে প্রণাম করলেন, হে প্রভু, হে নাথ, আপনার অশেষ করুণা কৃপাতে আজ আমি আমার গোপালের জন্য চন্দন নিয়ে আপনার নিকটে এসে উপস্থিত হলাম। আপনার কৃপাতে আজ আমি অনেক প্রেম লাভ করিলাম। আপনার প্রেম আমার উপরে অশেষ করুণাভাবে, অশেষ কৃপাতে আজ আমি আপনার সামনে নৃত্য করতে সক্ষম হলাম। এইভাবে কি করলেন যে পুরী, যে মাধবেন্দ্র পুরী প্রার্থনা জানাচ্ছেন, প্রভু আপনার শক্তি, আপনার কৃপা বিনে আজ না আমার হয়তো চন্দন আনা। কেননা প্রথমেতেই আপনি আমাকে কি দিয়েছেন, কি কিরের কৃপাতে আজ আমার এতটুকু আমার চন্দন আনার সক্ষম জন্মিয়াছে। যে আজ আমরা কি শুনলাম যে মাধবেন্দ্র পুরী চন্দন নিয়ে রেমুনাতে আসলেন গোপীনাথের নিকটে। আজ আমরা এখানে এই কথা বিশ্রাম রাখবো। আগামী দিন আমরা যদি গুরুর কৃপা হয়, গুরুদেবের বদন থেকে রেমুনাতে এসে কি হয়েছে, কি করেছেন, আমরা আগামী দিন জানবো। আজ এখানে এই ঘোর কথা বিশ্রাম রইল। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি।
জয় জয়।